নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই দেখেছেন তো, এই বিয়ের মরশুমে আমার কতগুলো পর পর একটু বিয়েবাড়ি পড়েছে, সেই রকম আজকেও আমি চলে যাচ্ছি আরও একটা বিয়েবাড়িতে। এই আজকে কিন্তু আমার দুখানা বিয়েবাড়ি আছে। এই আমার একটা পাড়াতে তো ননদের ছেলের বিয়ে, মানে সম্পর্কে ভাগনা হয়। আর তারপর আরও একটা বিয়েবাড়ি আছে, সেই ছোটোবেলা থেকে আমার বড় মেয়ে আর স্নেহা একসাথে পড়াশোনা করেছে, সেই ক্লাস 5 থেকে, তারই দাদার বিয়ে, আজ 15 বছরের বেশি সম্পর্ক, সেখানেও যাব। এই হচ্ছে আমাদের পাড়াতে তো ননদ, আমাদের অপর্ণা দিদি আর তার ভাই, ভাইয়ের বউ সবাই দাঁড়িয়ে আছে। আর এখানেই চলে এসেছি। আর একসঙ্গে দুটো বিয়ে বাড়ি, তাই আমরা পরিবারের লোকজন একটু ভাগাভাগি হয়ে যাব। আর এই দেখুন নতুন বর বউ এখানে সব আজকে রিসেপশনের জন্য দাঁড়িয়ে আছে, এই সুস্মিতা আর রাজু। কি সুন্দর করে সব সাজিয়েছে। এই বিয়ের দিনটা তো সকলকে আজকের খুব একটা মধুময় জীবন, একটা খুব মনে রাখার মতো একটা দিন। সেখানে খুব সুন্দর আগে বউটাকেও সাজিয়েছে আর সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দেখুন এর চারদিকে আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই আমাদের বাড়ির কাছাকাছি আজকে কিন্তু বিয়ে বাড়িতে মরশুমে 4-5টা কমপ্লেক্স আমাদের এই বাজারে আছে, সবগুলোতে কিন্তু একদম ফুল, কোনো কমপ্লেক্স ফাঁকা নেই, সব বিয়ে বাড়িতে আজকে সব ভাড়া আছে। এই পাশাপাশি এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। আমার হাজব্যান্ড এই বিয়ে বাড়িতে থাকবে আর আমরা চলে যাব আর একটা বিয়ে বাড়িতে। এই দেখুন ওখান থেকে হেঁটে আসছি, আরও একটা কমপ্লেক্স, সেটাও ওই বিয়েবাড়ি ভাড়া। আর কি সুন্দর চাঁদরা উঠেছে দেখেছেন তো, চাঁদরাও যেন আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে। আর এই বিয়ে বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর এখানেই বাজি ফাটানো হচ্ছে। এই দেখুন ওদের বাড়ির কাছেই চলে এসেছি। সেই আগেকার দিনের মতন কি সুন্দর সব দারোয়ান করে সাজিয়ে রেখে দিয়েছে। আর কি একদম পুরো বাড়ির সামনের গেট থেকে আর বাড়ির ভিতর পর্যন্ত এই দুই ধারে কি দারুণ করে সেই লাইটগুলো লাগিয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর খুব সুন্দর সাজিয়েছে, পুরো রাস্তাটায় কিন্তু লাইটিং দিয়েছে আর গাছ দিয়েছে, ফুলের গাছ আছে, সব শুদ্ধ মিলে কিন্তু একটা মোহময় পরিবেশ আর সুন্দর পরিবেশ। এই আমার ছেলে মেয়েদের বান্ধবীরা বন্ধুরাও এখানে আছে, সব একসাথে পড়াশোনা করে। এই আমার বড় মেয়ের বান্ধবী স্নেহা, দেখেছেন তো, ও দাদার বৌভাত আজকে, মানে রিসেপশান। আর কি সুন্দর লাগছে স্নেহাকে, কিন্তু দারুণ লাগছে, খুব সুন্দর সেজেছে। আর এই ওদের বাড়ির উঠোনে আমরা চলে এসেছি। বাড়িটা কিন্তু ওদের খুব বড় বাড়ি আছে, আর এই বাড়ির সামনে জায়গাটাও খুব বড়। এখানে আলাদা করে ওদের বিয়ে বাড়ি অন্য জায়গায় ভাড়া করতে হয়নি। এই দেখুন ওদের বাড়ির মধ্যে চলে এসেছি। এই ওখানে বউ সাজিয়ে রেখে দিয়েছে, আর এই এক এক করে নিমন্ত্রিত অতিথিরা সবাই আসছে আর সবাই গিফট নিচ্ছে। এই হচ্ছে স্নেহার মা, এ আমার হাত ধরে নিয়ে ছেলে বৌমার সঙ্গে পরিচয় করে দিচ্ছে। ছেলে বৌমা তারপর ওর ঠাকুমা সবাই বসে আছে। আর স্নেহার মা সবার সাথে আলাপ পরিচয় করে দিল, সবার সাথে আমি একটু কুশল বিনিময় করে নিলাম। আর স্নেহার মাকেও কিন্তু খুব সুন্দর লাগছে, এই লাল পাড় সাদা বেনারসি শাড়ি পরেছে, একদম শাশুড়ি হয়েছে তো, তাই শাশুড়ির মতো কিন্তু লুকটা নিয়েছে। তারপর এক এক করে সবার সাথে আমাদের আলাপ পরিচয় করে দিল। তারপর আমরা একেবারে বর বউ সবার সাথে করে আমরা একটুখানি ভিডিও করে নিচ্ছি আর ছবিটাও তুলে নিচ্ছি। এই দেখুন সব পাশাপাশি স্নেহা আছে, স্নেহার মা আছে, আমার বড় মেয়ে আছে, আমি আছি, সবাই মিলে একটু হাই করে নিচ্ছি। এই দেখুন চার্লি চ্যাপলিনও সাজিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, সবাইকে মজা দিচ্ছে, হাসাচ্ছে। আমার ছেলে মেয়ের সঙ্গেও একটুখানি ছবি তুলে নিল, আমার বড় মেয়ে স্নেহা তাদের সঙ্গে ছবি তুলে নিল, ফুলের বুকে নিয়ে কি দারুণ করে সবাই সাজিয়ে আছে। এটাই তো একটা আনন্দের মুহূর্ত, তাই না?
বিয়েবাড়ি রিসেপশান এগুলো মানেই তো একটু জমিয়ে সাজগোজ হবে, জমিয়ে ভারী সাজ হবে, সবার সঙ্গে সবার দেখা হবে, আর সেই সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তারপর আমরা সবার সাথে কথা টথা বলে তারপর এই দেখুন স্নেহার বাবা এখানে দাঁড়িয়ে আছে, সবার সাথে কথা বলে আমরা পাশাপাশি একটু এখানে স্ন্যাক্সগুলো খেতে যাচ্ছি। আর সব ধরনের আয়োজন কিন্তু এরা করেছে। আর স্ন্যাক্সে কিন্তু এরা অনেক রকমের আইটেম করেছে, জিলিপি করেছে, মোমো করেছে, কাবাব করেছে, পকোড়া করেছে, বেবিকর্ন আছে, আর ফুচকা, আইসক্রিম, কফি সেগুলো তো আছেই। আর এই দেখুন পম্পা, সেই ছোটোবেলা থেকে কিন্তু একে চিনি, এ একাধারে আমাদের বোন হয়, তারপর আমার বাবার বন্ধু সে অনিল জেঠু মারা গিয়েছেন এখন, ওনার ছোটো ছেলের বৌমা হয়। এই পম্পাকে কত ভালোবাসি ছোটো থেকে দেখেছি, অনেকদিন পরে দেখা হলো, তাই হাসি মজা করে কিন্তু অনেকটা সময় চলে গেল। আর আমরাও একটু স্ন্যাক্স ঘুরে ঘুরে এই খাচ্ছি, এই মোমো আছে, পকোড়া আছে, এই টুকটাক। আর তারপর দেখেছেন তো এই যে পান, পানটা কিন্তু আমার খুব টানে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে কিন্তু খুব ভালো লাগে। আর এই হচ্ছে তো বাড়িতে কালী ঠাকুরের মন্দির। আর এই দেখুন এখানে আমি আর পম্পা আবার একটু ফুচকা খেতে চলে এলাম। এই ঠান্ডার সময় ভয় ভয় করে খাচ্ছি, এই দু একটা ফুচকা খাবো, টক জল খেলেই আমার আবার দাঁতে একটু যন্ত্রণা করছে। স্ন্যাক্স খেতে খেতে এই দেখুন পাশাপাশি সে মিউজিক ব্যান্ডের শো শুরু হয়ে গিয়েছে। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। স্নেহার দাদার আজকে রিসেপশান, কত আনন্দ হচ্ছে। ওই চারিদিকে ঘুরে ঘুরে আমাদের মেয়েদের সঙ্গে ও নিজে বিভিন্ন রকমভাবে এই ফটো তুলছে, ভিডিও করছে। আর এই দেখুন বিভিন্ন রকমভাবে আমাদের পাড়ার সব ছেলেমেয়েরা গিয়েছে, এই পারমিতা গিয়েছে, ওর হাজব্যান্ড, তারপর ভাই, ভাইয়ের বউ, এই সবাই মিলে কিন্তু আমরা দাঁড়িয়ে এখানে একটু গল্পও করছি আর স্ন্যাক্সও খাওয়া হচ্ছে। আর একটা জিনিস জানেন তো, পুরো বিয়েটার কিন্তু একটা ভিডিও স্ক্রিনে চারিদিকে দেখানো হচ্ছে, বাড়ি থেকে ঢোকার মুখে ওখানেও দিয়েছে, তারপর পুরো ভিতর থেকে ভিতরে সেখানেও একটা বড় রকমের স্ক্রিনে পুরো বিয়ের ছবিটাগুলো সব দেওয়া আছে। তারপর অনেক রাত হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমরা কিন্তু একটু খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। এখন প্রায় রাত 10টা মতন বাজে। আর কদিন ধরে কিন্তু ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে আর রাতও হয়ে গিয়েছে, তাই আমরা ডিনারে বসে পড়লাম। ডিনারে কিন্তু এরা অনেক রকম আইটেম করেছে, এই নান আছে, চানা মটর আছে, সাদা ভাত আছে, কাতলা কালিয়া, তারপর চিংড়ি মাছের মালাইকারি, মটন, পোলাও, সব রকমের। তার আজকের বিয়ে বাড়িতে কিন্তু এই জমিয়ে খাওয়া দাওয়া। তারপরে ও দাদা বৌদি সবাইকেই ঘুরে ঘুরে দেখছে কারোর কোনো অসুবিধা হচ্ছে কি না, সবার সঙ্গে কিন্তু একটু কুশল বিনিময় করে নিচ্ছে। এগুলোই তো একটা সামাজিকতা, আতিথেয়তা বলুন। আর মটনটা কিন্তু এদের বাড়িতে জমিয়ে রান্না করেছে, কি সুন্দর মটনটা, যেমনই সিদ্ধটা হয়েছে আর মটনের মশলাটাও কিন্তু দারুণ হয়েছে। আর শেষ পাতে তো একটু মিষ্টি থাকবেই, সন্দেশ মিষ্টি। আর ওদের বাড়িতে আরও একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, ওদের বাড়ির পাশের এই পুকুরটা, পুরো পুকুরটা ঘিরে কিন্তু একটা লাইটিং করেছে, আর মাঝখানে আছে ফোয়ারা। আর তারপর শেষে দিয়ে বাড়ি আসার সময় একটু আইসক্রিম আমার ছেলেমেয়েরা নিল। আর যা ঠান্ডা পড়েছে তবু একটু মকটেলে আমরা একটু টেস্ট করে দেখলাম।
আর রাত প্রায় অনেক হয়ে গিয়েছে। আর তারপর ওদের বাড়ির নিজেদের সদস্যরা তারা কিন্তু নিজেদের মতন করে একটু নাচ গানও করলো। অনেক রাত হয়ে গিয়েছে, আমরা তবে চলে যাব। স্নেহা যেমন নাচে গানে পারদর্শী, তেমন কিন্তু ওর বৌদিও খুব নাচে গানে পারদর্শী। পড়াশোনার পাশাপাশি সব রকম গুণই কিন্তু আছে। এখন প্রায় রাত 11:30 বাজে। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আশীর্বাদ করবেন নবদম্পতি যেন খুব সুখে থাকে, ভালো থাকে। ধন্যবাদ।